নমস্কার বন্ধুরা, আমি রাজীব পাত্র বলছি, TITAN ENGINEERING CONCERN ওনার। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা উপস্থিত হয়েছি দাসপুর থানার রানীচক গ্রামে রাজ প্যালেসে দশ কিলোওয়াট সোলার সিস্টেম লাগানোর জন্য। তো এখানে আমরা দশ কিলোওয়াট সোলার দিয়ে এই প্যালেসটিকে মানে লজটিকে আমরা সোলার দিয়ে উনি চালাবেন এবং উনি এটাকে সোলার প্যালেসে একবার বলতে পারেন যে এখানে পুরো ইলেকট্রিসিটি যা কিছু পাখা টাকা সব কিছু লেটেস্ট একদম এসি টেসি তো ফাইভ সি ইনভার্টার যে এসি, বিএলডিসি ফ্যান এবং সোলার সিস্টেম উনি লাগিয়ে উনি এটা চালু করতে চাইছেন। তো এটা এখনও কাজ চান প্রোগ্রেস আছে, তো প্রোগ্রেস থাকতে উনি সোলারটা লাগিয়ে নিয়েছেন। তো এবার আমাদের সোলারের কী কী সিস্টেমে লাগানো আছে বা কীভাবে কাজ করেছি তা দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, তারপরে দেখতে থাকুন। আমরা এখন যে প্যালেসটা তার উপরে উঠে পড়েছি। তো উনি ওনার যে লজের ছাদ হচ্ছে টিন দিয়ে সেট করে দিয়েছেন, আর সেট করে দেওয়ার জন্য ওনার টিনের সেটেই আমরা সোলারটাকে বসিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন পনেরোখানা পাঁচশো পঞ্চাশ ওয়াটের লুমিনাসের মনোপাক হাফ কাট প্যানেল লাগানো আছে। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা। তারপর দেখুন এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন। এই ভিডিওটা বিশেষ করে তাদের উপকার লাগবে, বিশেষ করে কলকাতা শহরের লোকজন আমাকে ফোন করে করে জানতে চান বা বলেন যে আমার টিনের সেট আছে দাদা, আমার সেটে সোলার বসানো যাবে? তো তাদের জন্য বিশেষ করে ভিডিওটা উপকার দিবে যে আমরা টিনের সেটেও সোলার আমরা লাগাই এবং টিনের সেটে যে সোলার যে লাগাই এবং তা কীভাবে লাগাই তার সিস্টেম কী সেটা দেখাচ্ছি। মেন হচ্ছে টিনের সেট ঢালটা যদি সাউথ ফেজ হয় তাহলে আমাদের খুব সুবিধা হয়। তো সাউথ ফেজে কি প্যানেলের ফেজ প্যানেলও সাউথ ফেজে লাগাতে হয় ঢালে, তো তাহলে কি সেটা সুবিধে। এটা সাউথ ফেজে হওয়ার জন্য দেখুন আমাদের মোটামুটি ঢাল করে লাগানো আছে পাঁচটা পাঁচটা করে সিরিজ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এই তো পনেরোখানার মতো প্যানেল আছে। এবারে দেখুন এখানে আমাদের যে ক্লাম, এই যে ক্লাম দেখুন জিআই জিআই ক্লাম অ্যালুমিনিয়ামের জিআই চ্যানেল, তারপর অ্যালুমিনিয়াম ক্লাম দিয়ে প্যানেল বসানো আছে। এবারে যে বৃষ্টি দেখুন এই তলা দিয়ে চলে যাবে জলটা, তলাতে জল চলে যাবে, তাহলে প্যানেল কিন্তু হাইটে আছে। তাহলে কী হচ্ছে, আপনার সেটে কোনো মানে সেটের জল প্যানেল লাগার কোনো জায়গা নেই বা প্যানেলের ক্ষতি হওয়ার কোনো জায়গা নেই। তো সেটের মধ্যে প্যানেল বসানো যায়। সেই ভিডিওটা তাদেরই উপকার লাগবে যারা বাড়িতে সেট করে ফেলে, তাদের জন্য এটা ভিডিওটা খুব উপকারী। এবং তার যে অ্যারেঞ্জমেন্টও দেখে নিন কেমন হবে। বারবার প্রশ্ন করেন আমাকে যে কেমন হবে প্যানেলটাকে বসানো হবে, সেটে বসাবেন কী হবে, এই যে তার অ্যারেঞ্জমেন্ট, ঠিক আছে। তো আমাদের কাছে বিভিন্ন জায়গার অ্যাজ পার কাস্টমাইজ, মানে কাস্টমারের যেমন জায়গা পাবো তার যে সেই কাস্টমাইজ সিস্টেমে যে আমরা প্যানেল বসাই, তার সিস্টেম হচ্ছে এটা দেখুন, এইটা হচ্ছে একরকম একটা একটা সিস্টেম, এইভাবে আমরা প্যানেলটা বসাই টিনের সেটের উপরে। আবার অ্যাজবেস্টার হলে তার উপরে আর আলাদা বসানো হয়। তো কাজ আমাদের চলতেই থাকে। আর এই সামনেই দেখছেন আমাদের রূপনারায়ণ নদী চলে গেছে, যেটা আমাদের কোলাঘাট জায়গাটা তো রানীচক গ্রাম, রানীচক গ্রামে হচ্ছে আমাদের রূপনারায়ণ নদী এখান দিয়ে গেছে। তো সামনে দেখছি রূপনারায়ণ নদী, এটা গেছে একদম কোলাঘাট অবধি হয়ে এটা হুগলি নদীতে মিশেছে, ঠিক আছে। তো সুন্দর একটি মনোরম পরিবেশ এবং ইনি সোলারটা লাগাচ্ছেন এবং আমাদের মেশিন টেশিনগুলো ফিট হয়ে গেলে, এখন নিচে কাজ চলছে, তো ব্যাটারি মেশিন ফিট হয়ে গেলে তখন আপনাদেরকে মেশিনে কী কী মেশিন লাগানো আছে আর কতগুলো ব্যাটারি দেওয়া আছে এবং তাতে ওনার কী কী লোড চলছে এবং কাস্টমার কেন উনি সোলার লাগাতে চাইলেন সেটা কাস্টমারের মুখ দিয়ে শুনবেন। আশা করি ভালো লাগবে এবং আপনাদেরও লাগবে। সোলারটা তাহলে লাগাতে আরও বা সোলারের সম্বন্ধে জানতে সুবিধা হবে। তো এখন আমরা হচ্ছে সোলারের প্যানেল দুটো লাগানো হয়ে গেছে, এখন নিচে আমাদের মেশিন ইনস্টল হয়ে গেছে। তো এখানে আমরা সেই সোলার মেশিনটা যে ইনস্টল করা তার ফটো এবং ভিডিও দেখুন একটু। তো কী কী আছে এখানে না, এখানে হচ্ছে দেখুন টেন কেভি একশো কুড়ি ভোল্ট সোলাভাটার প্রো। এই দেখুন পাওয়ার জেনারেশন হচ্ছে, প্যানেল ভোল্ট দুশো পনেরো, নাইন পয়েন্ট নাইন এইট। এখনও মেশিনে লোড ইনভার্টার করা আছে, কিন্তু এখন ইলেকট্রিকের কাজ যেহেতু বাড়িতে কমপ্লিট নয়, তাই এখন ইলেকট্রিকের আউটপুট এখনও দেওয়া হয়নি। তো আগামী দু তিন দিনের মধ্যে যখন ইলেকট্রিকের ফুল মানে পাওয়ারটা জেনারেট করার টেস্টিং হবে মেশিন দিয়ে, তার একটা ভিডিও আবার আসবে। কিন্তু আজকে মোটামুটি যে বাড়ির ওনার তাকে আমরা মোটামুটি ড্রিল মেশিন এসব টেস্টিং করিয়ে পাখা টাকা চালিয়ে দেখিয়ে দিয়েছি যে সোলারতে চলছে এবং ব্যাটারি চার্জিং হচ্ছে, প্রায় পাঁচ কিলোওয়াট জেনারেশন হচ্ছে। এবং দেখুন এখানে ভিডিওতে, এখানে দেখুন মোটামুটি এখন two point zero eight kilowatt দিয়ে ব্যাটারি চার্জিং চলছে। প্যানেল দিয়ে কারেন্ট নামছে নাইন পয়েন্ট সেভেন ওয়ান। পরপর স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দুশো উনত্রিশ সাত ভোল্ট জেনারেশন করছে বা ভোল্টেজ যে মেশিন দিয়ে বেরোচ্ছে। আর হচ্ছে এখনই প্রায় ব্যাটারি চার্জিং করতেই প্রায় চার কি চার ইউনিট কারেন্ট এখনই জেনারেট, তিন দশমিক সাত ইউনিট কারেন্ট জেনারেট হয়ে গেছে। তো এটা হচ্ছে একদম লেটেস্ট মেশিন সোলাভাটার প্রো, ঠিক আছে। এবারে ব্যাটারি চার্জিং বারো থেকে পাঁচ পাঁচ অ্যাম্পিয়ার দিয়ে চার্জিং হচ্ছে। তো এটা হচ্ছে একদম সোলাভাটার প্রো এমপিপিটি টেকনোলজি লেটেস্ট মেশিন। এর ডেসক্রিপশনটা আমাদের যে যে এটা আনবক্সিং করা হয়ে আছে। আর এখানে দেখুন দুশো এইচের দশখানা দুশো এইচে দশখানা solar tall tubular battery, solar battery লাগানো আছে, বিআইএস সার্টিফাইড সব কিছুই।
এখানে যে প্যানেলটা আমরা লাগিয়েছি, কি লাগিয়েছি, লুমিনাসের solar monoperc half cut P V module পাঁচশো পঞ্চাশ ওয়াটের, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি দেখুন লেখা আছে। আর হচ্ছে কি না, এখানে গ্রেড হচ্ছে এ গ্রেড। এই যে ব্যাপারটা, সব কোম্পানি এই যে বলে যে দাদা অমুক কোম্পানি সস্তা প্যানেল দিয়ে দিচ্ছে, অমুক কোম্পানি হয়ে যাচ্ছে, সস্তা কোথা থেকে দেবে? এটা হচ্ছে দেখুন এই যে এই যে এ গ্রেড ব্যাপারটা, এই যে A grade certification, high reliability anti-bead cell, এই যে এ গ্রেড সেলের জন্য এর দামটা বেশি। তারপরে হচ্ছে কি triple A back sheet glass, পিছন দিকে তিনখানা এ গ্রেডের, ট্রিপল এ গ্রেডের I E C six one two one five গ্রেডের গ্লাস দেওয়া আছে, হাই কন্ডাক্টিভিটি বাস বার দেওয়া আছে। এবং এতে কি না মডেলটা কি প্যানেলের, মডেলটা হচ্ছে প্যানেলের দেখুন পিই পাঁচশো পঞ্চাশ এইচ এম এবং বিআইএস সার্টিফাইড দেখুন I S one four two eight six এবং যেগুলো যেগুলো আছে দেখুন, এগুলো সব ভিডিও দেখে নেবেন যে W W dot B I S dot gov dot ইনে গিয়ে আপনারা এই আর দিয়ে নাম্বারটা সার্চ করবেন, তাহলে এই যে প্যানেলটা কী কী সার্টিফিকেশান আছে সব কিছু দেখতে পাবেন। তো এই যে ব্যাপারগুলো হচ্ছে প্রত্যেকটা জিনিস যে বিআইএস সার্টিফাইড এবং তার যে কোড সব কিছু কিন্তু এখানে ওপেন, এবং এই জন্যই দাম। যে আদার্স কোম্পানির মেটেরিয়াল লাগালে কী হবে, দাম কম হবে। কী করে দাম কম কোথা থেকে হচ্ছে? এই সার্টিফিকেশান নেই, এই গ্রেড নেই, তো সেগুলো কাস্টমার জানছে না বা কিছু বুঝতে পারছে না। তো এইগুলোই আমাদের হচ্ছে অ্যাওয়ারনেস, মানুষকে অ্যাওয়ারনেস করে দেওয়া যে আপনি এই কোম্পানির লাগান, তাতে এই জিনিসগুলো আছে, বা অন্য কোম্পানি সস্তায় দেয়, সে সস্তায় যে দিচ্ছে সেখানে গিয়ে আপনি এটা জানতে যাবেন যে এই জিনিসগুলো কি কোথাও আছে, যদি থাকে তাহলে অবশ্যই লাগাবেন, আর যদি না থাকে সস্তায় যাবেন না, সোলার সস্তায় হয় না। তারপরে এখানে দেখুন লুমিনাসের বাহাত্তর মাসের দুশো এইচের টল টিউবলার এলপিটিটি বারো দুশো এইচ। এই যে ব্যাপারটা বারো দুশো এইচ, এই মডেল লাস্টে এইচ লেখা, এই সিরিজটা হয়তো খেয়াল করবেন। এখানে যদি এল লেখা থাকে তখনই কিন্তু ব্যাটারির দামও কমে যাবে, গ্রেডও কমে যাবে। এবং এটা দেখুন সি টেন গ্রেড, এই ব্যাটারিটা হচ্ছে সি টেন গ্রেডের ব্যাটারি আছে, সোলার ব্যাটারি মানে সি টেন। বহু কোম্পানি যেটা সি টোয়েন্টি গ্রেডের ব্যাটারিকে সোলার ব্যাটারি বলে চালাচ্ছে, তো সেটা কিন্তু নয়। যে কোনো সোলার ব্যাটারি সি টেন গ্রেডেরই হবে, সি টোয়েন্টি ইনভার্টার ব্যাটারি হয়। তা এখানে দেখুন বিআইএস সার্টিফাইড লেখা আছে। তো এই ব্যাটারি বহু সব কোম্পানি, অন্যান্য কোম্পানি ব্যাটারি কম দামে পাবেন, সেখানে সার্টিফিকেশন থাকবে না, গ্রেড ঠিক থাকবে না, তো এই জন্যই দামটা কম হয়। এবং এখানে দেখুন বাহাত্তর মাস, এতদিন ওয়ারেন্টি আর কোনো কোম্পানি দেয় না, ঠিক আছে। তো এই যে, এবং এখানে দেখুন এই যে বিআইএস, এখানে সার্টিফিকেশানের যে রেজিস্টার নাম্বারটা R nine six zero zero three two four seven, W W W dot B I S dot gov dot ইনে গিয়ে আপনারা সার্চ করবেন, তাহলে ওটা আপনারা পেয়ে যাবেন। তাহলে এই যে প্রত্যেকটা আইটেমে যে বিআইএস সার্টিফিকেশান করানো, এই সার্টিফিকেশানের খরচ, কস্টিং, এত কিছু, তাহলে এটা কি, এটা যে সুপার ব্র্যান্ড এবং এটা লাগালে যে রিলায়েবল এবং এর যে পারফরমেন্স ঠিকঠাক থাকবে, এটাই তার প্রমাণ।
আর হচ্ছে আমাদের কাছে কি আছে না, এটা হচ্ছে লুমিনাস সোলাভাটার প্রো হচ্ছে, এটা প্যাকেজ মেশিন। এখান থেকে মেশিনটা আনবক্সিং করা হয়ে গেছে, এখন বাক্সটা আমাদের সামনে পড়ে আছে। সুতরাং এই হচ্ছে এর হচ্ছে মডেলটা দেখুন, লেখা আছে আইটেম সোলাভাটার pro ten K V A one twenty volt, আর ভোল্টেজ হচ্ছে দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্জ। তো এই হচ্ছে এনাদের হচ্ছে সিস্টেমগুলো, এরকম ব্যাটারি দশটা লাগানো আছে, মেশিন একটা লাগানো আছে, আর প্যানেল হচ্ছে লাগানো আছে পনেরোটা দিয়ে ইনস্টল করে আমাদের ভিডিও দেওয়া আছে। আজকে কাস্টমারের যেহেতু এখানে আমাদের কাজ শেষ হয়েছে, কাজ শেষ করার পরে এটা ভিডিও। এবারে কাস্টমার কী জন্য সোলার লাগাতে চাইলেন তার নতুন বিল্ডিংয়ে এবং কেমন চলছে সেটা আমরা ইলেকট্রিক কানেকশান করার পরে আপনাদেরকে জানাতে পারবো। আর আপনাদেরকে বারংবার বলছি, যদি আপনারা সঠিকভাবে সোলার লাগাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন nine four seven five one nine five double zero one. আমরা কোনো কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না এবং বেস্ট জিনিস কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার হ্যাপি থাকে এবং ঠিকঠাকভাবে চলে সিস্টেম। আর হচ্ছে সবসময় খেয়াল রাখবেন, সস্তায় যদি সোলার লাগাতে যান সোলারের পারফরমেন্স হবে না, তাতে কী হবে, সোলারের গুডউইল নষ্ট হবে। সুতরাং সোলারে একটু খরচা করে বিআইএস সার্টিফাইড মেটেরিয়াল সব লাগান বা সুপার ব্র্যান্ড প্রোডাক্ট লাগান, সোলার ভালোভাবে চলবে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বক্তব্য শেষ করছি। নেক্সট রিভিউ ভিডিও আগামী পাঁচ সাত দিনের মধ্যেই আসবে, দেখতে পাবেন যে কাস্টমার কী বলছে। নমস্কার।